Delusion arrested about to be. ওই অ্যাবাউট টু বি কেন? ওই যে বর্ডার লাইন বা একেবারে এক্সিট করেছে, 1-2 পয়েন্ট বেশি হয়েছে, এই জায়গাটা arrested about to be. Arrested কেন? আমি কোনো নিয়ম শৃঙ্খলের ভিতরে তখন পড়ে যাব, এই এই খাওয়া যাবে না, এই এইভাবে চলা যাবে না, খুশি মতো চলা যাবে না, this is arrest. Arrest হলে কি হয়? অ্যারেস্ট হলে আমি কিন্তু আমার স্বাধীনতা অ্যাপ্লাই করতে পারি না, আমি অন্যের অধীনে হয়ে যাই। অর্থাৎ ডক্টর যে প্রেসক্রাইব করলো, যে নিয়ম নীতি দিল, যেগুলো দিয়েছে, এইগুলো আমাকে তখন ফলো করতে হবে। ডক্টর বলে দেবে তো এইগুলো করা যাবে না, this is, তখন কিন্তু মনে ভয় চলে আসে। এখানে ডিলিউশন একই জিনিস চলে আসে, fear, arrested of being, fear of being arrested. যদি একবার হয়েই বসে তাহলে তো সর্বনাশ, তাহলে তো আমি এই খাবার খেতে পারবো না, এতটুকু পরিমাণ খেতে হবে, কার্বোহাইড্রেট বেশি খেতে পারবো না। ওই খুশি মতো আগে তো সঙ্গে সঙ্গে চলে মিষ্টি দেখলে আমি আর ই থাকতো না, মিষ্টির প্রতি টান বেশি। জেনারেলি যারা ডায়াবেটিক পেশেন্ট তাদের মিষ্টির প্রতি আকর্ষণ বেশি, কার্বোহাইড্রেট খাবারের প্রতি আকর্ষণ বেশি, এটা জেনারেলি চলে আসে। এইগুলো করতে পারবো না, ফিয়ার অফ বিং অ্যারেস্টেড।